জ্বর কমের লাগবো।
গাছে দেন।
জ্বরটা একটু কমাও, খালি কমা কোনো।
হ্যাঁ শুরু করো।
ও বাবা গো, আই যাও গো।
有人，
হ্যাঁ
ওই ওই
আমার ভাই সুস্থ করবো, তারপর তো সংসারে আমার।
আই হলো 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 এই বাইতে থাকো, বাইতে থাকো। তোমার বাইরে কি হইছে আমি দেই কে ডাক্তাররে জ্বরে ধরলি ওষুধ রগ হেরে জায়গা। এবার ডাক্তার তো জীবনে কোনদিন দেখি নাই। হ্যাঁ তাহলে নু নু দেখি তাহলে আপনার একটুকা জ্বরে ধরলি জ্বরটা ভালো হয়ে যাবো গা, জ্বরটা ভালো হয়ে যাবো গা।
কি
有人。
কি এত বড় কথা, ডাক্তারের কাছে যাওয়া বাদ দিয়ে আপনি আমার কাছে আইছেন, এটা তো জ্বর ওঠে না, এটা লুচ্চামির বাউ।
আরে আরে জ্বরের নামই হলো লুচ্চা জ্বর।
রাগ করেন, রাগ করেন কি?
ওরে বাচ্চা আছো নাকি? কোন সময় বাচ্চা পাই না অনেক।
আহার সময় এলো, আহার সময় এলো। হ্যাঁ, বাড়িতে যে একটা কাম কাজ করাবো সেই জন্য যা দোকান পারে বই থাকো।
আচ্ছা ওইসে কি বাচ্চা করে গেলি কি তুমি খেমা ধরো নাকি?
ওই যে কি তুমি জানো না, আরো কোন লাগবো?
কি হয়েছে?
আজকে পাঁচটা ছয়টা দিন ধরে যে আমার ভাইয়ের জ্বর আইছে, আজকে ফোন দিয়ে আমার ভাইয়ের কথাই কয়ে হাঁটতেছে না।
হুম, আর তোর বাইরে না দাসি যাই আমি কি করবো?
কে তুমি নাচপাকে? তোমার যখন কিছু হয় তখন কি আমার ভাই তোমারে নিয়ে নাচে?
তোর বাইরের জ্বর আইছে তুই তো একবার গেলি না, খালি আমারে খোঁজামতি কর যে বাইরের জ্বর আইছে যাওছেন যাওছেন।
তোমারে খুশামতি করবো না কারে করবো? তোমার কাছে আমার বিয়া হয়েছে এই কারণে তোমারে খুশামতি করবো।
এখন হইছে কি তাই কও, ফোন দিছাল।
আমার বাইরে হেবারে জ্বর, ও কথা কই হাঁটতেছে না। আমি যে যাই দুটা দিন থাকবো, মোরা সংসার চলে না। আমি ঘর আসলে কিন্তু ভাত যাবো না যদি আমি যাই বাইতে থাকি।
মানে আমার সংসার ভালো দেখেন তোর বাইরে নিয়ে টাইনে টানা হারতাম তাহলে তোর কাছে খুব ভালো থাকতাম।
কয়দিন গেছি আমি, কয়দিন গেছি বাইতে? আমার বাইয়ের প্রচুর পরিমাণ জ্বর আজকে পাঁচটা ছয়টা দিন। তোমারে যে আমি কালকেও কইলাম যে যাই ওর একটা ডাক্তার দেখাও গা, ডাক্তার দেখাই আর ওষুধ খাওয়াইলে ভালো হবো।
আজকে আজকে তোর বাইরে হাসপাতালে নিয়ে যাবো, নয় মরা নাচ বাই করবো, তা নইলে আর ওর একটা ব্যবস্থা করতে হবো।
ওই বানে
ডেলি ডেলি তোর বাইরের পিছ আমি তোর পারলাম না।
আমার বাইরে মরবো কে বানে, তুই তুই মরা হারিস না।
আমি বলি তার এখানে বিয়ে বহারো।
হ্যাঁ, তুই উঠতে বইতে আমার বাইরে উল্টা পাল্টা কথা কস, আমার বাইরে তো বেশি লাগে কে তোর কাছে? হ্যাঁ, আমার বাইরের কাছে তো তুই বেশি হস না।
হ্যাঁ হ্যাঁ তুই বেশি হস মানে আমি বেশি হস, তুই বেশি হস। ওই তোর বাইরে বাইতে আমি কয়দিন যাই, কয়দিন যাই?
হ্যাঁ, সংসার করলাম না, সংসার করলাম না, তোর সংসার নিয়ে তুই থাক, আমার ভাই সুস্থ করবো তারপর তো সংসার আমার।
আই হলো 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 এই বাইতে থাকো, বাইতে থাকো। তোমার বাইরে কি হইছে আমি দেই কে ডাক্তার দেখায় ওষুধপাতি কিনা দিয়েছে, তারপরে আমি আইতাছি।
ভালোভাবে ডাক্তার দেখাবা, ভালো ডাক্তার দেখাবা, জানতে একদিনই ওষুধ খায় ভালো হয়।
এক
আজকে পাঁচটা ছয়টা দিন যে সারা ভুগতাছে, জ্বর কোন পাইলে গেছে কেনা জানি।
একটা লোক ধরে তো যাহারে খালি আমারে খালি খোঁজামতি করো। আজকে যাইতাছি ওরে ডাক্তারের কাছে দেখামো, দরকার পড়ে আমি হসপিটালে নিয়ে যাবো।
তোমার চোখে দেখবো না কারে দেখবো? অন্য মানুষ কি যায় দেখবো? তুমি যে বোন জামাই লাগাই লাগে তোমার চোখে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, আমি এখন যাইতেছি, যাইয়া ওরে ডাক্তারের কাছে নিয়ে যাইতাছি, ওষুধপাতি কিনে একবার বাইতে দিয়েছে তারপরে আইতাছি।
ডাক্তারে কি কয় না কয় দয়া করে ফোন দিয়ে আমারে জানাইয়েন, মনে জানতে থাকে।
হাই রে হাই, আমার বোনের জামাইরে খবর দিছি, বোনের খবর দিছি, এখন তুই আমার দেখবার নিগাইল না। কও আমার মানুষ থাকতে যদি আমার খেদমত না করে, আমার খোঁজ খবর না নয়, এবার মানুষ থাকা যেতে না থাকাই ভালো। কিসের বোনের জামাই, ওই মন্দির বোনের জামাই এখন তুই হলো না। ক আমি জ্বরে ঠেলায় কাঁপতাছি থরথরাইয়া, এবারে ওষুধ না দিলে আমার জ্বর ছাড়বো? আমার সে কি ব্যাপার হইতাছে আমি জানি, তোরা কি বুঝবে আমার মনের দুঃখ? কসে কি একটা জ্বর হইছে, কসে জ্বরের ঠেলা চাহানে কুলাইতাছে না। হালার দুলাভাই, দুলাভাই এখন তুই যাইতাছে না। এই দুলাভাই আইলিবার আমার একটা সদ্য হইতো, কি যে একটা টেনশন আছি বাবা গো। এই জ্বর রে
মরস না এখনো, এখনো মরস নাই।
বললি বারে তুমি খুশি হও? হালার দূর মশা বুইনার জামাই জান না থাইবান, হালার লিগের ক্যাপসুল কুপসেল ওষুধ মষুধ প্যারাসিটামল মুটামল নিয়ে যাবো, তাতে কয় মনস নাই।
জ্বর আইছে তা তো পাওয়ার কমে নাই, ব্যাগ ওষুধের কথা কইলি, ডিসপিকের কথা তো কইলি না।
ডিসপিরিন খাইছি, ডিসপিরিন ছাড়ে না।
তরে খেলে না ইন্দুরের ওষুধ।
ইন্দুর দিলে মরবো না গে।
মোর বাড়ি মোর বাড়ি নিকে ই আল্লাহ, এত জ্বর উঠছে, এনে একশো ছয় ডিগ্রি দিয়ে জ্বর উঠে গেছে গা, সাড়ে ছয়।
একশো সাড়ে ছয়।
তাহলে একটা কাম কর, হাসপাতাল নামানোকে ডাইরেক্ট সদরে তোর ভর্তি করে দিয়ে থুয়াবো।
ও হাসপাতাল গে দুলাভাই বুঝতেছেন আপনি অন্য ভর্তি করলে পরে ডাক্তাররা সকালবেলায় খবর নেবো আর সারাদিন খবর নেবো না।
আমি আমি জনি ভাইরে ফোন দেয়া তোর সিট বুক করে কইতাছি।
না না না, শনিবারে ফোন দিলে পরে খালি কথা সরাসরি ইঞ্জেকশন দেওয়া লাগবো। আমি ওই হুই দেখে ডরাই দুলাভাই,
তো তোর তো ইনজেকশন দেওয়াই দরকার, দুদিন পর পর জ্বর, আবার আমি কাজ কাম বাদে তোর দেখ পারাবো।
আমার ওই ইঞ্জেকশনে জ্বর ছাড়বো না রে।
তাহলে কর, এই যে ডাক্তার কাছে নু, ওই যে দরে বাড়ি ডাক্তার দোকান আছে না, ওই দরে নু, ডিসপেন্সারি ভালো তুই এনে যাবি না, ওনে যাবি না, কয় যাবি?
কোন ডাক্তার কাছে যাবো? হ্যাঁ আমি জান না, ও ও ওনে গেলে টিকা দেয় বাবা গো।
তো জ্বর আইলি তো দিবই, নইলে তোর না ফাঁকি লাই দিবনি।
আমি ওটা নেব না, ডর করে।
তুই কি করলি তোর হারবো?
আমি কবিরাজ খেলি পরে ডর জ্বর ছাড়বো।
তো কবিরাজ ফোন করে এলাকায় কোন পাড়া?
আছে ওই পাড়া, ওই মধ্যে পাড়া।
তাহলে আমার ভরসা করছাও কে? তুমি যে কবিরাজ দেখা করা না।
তুমি দুলাভাই, তুমি গাড়ি যাও, তোমার নানি গেলে মাইসে আবার মনে করছে আমার যদি পছন্দ না করে, যদি আমার ঝাড়া ফিকা না দেয়, ওষুধপাতি না দেয়,
আচ্ছা নু বুঝাই, মধ্যে পাড়া কনে যাবি তোরে হেনে আমি তোর রোগের নিগে তোর বুইনা মানে যে ব্যবহারটা করছিস কে,
হেনে গেলি পরে হে ডাক্তারে খালি আমি জ্বরে ধরবো, আমার আবার জ্বর ছেড়ে দেবো গা।
ডাক্তাররে জ্বরে ধরলি ওষুধ রোগ হেরে জায়গা, এবার ডাক্তার তো জীবনে কোনদিন দেখি নাই।
জ্বর
হ্যাঁ নু দেখি কিবা ডাক্তার আছে, ডাক্তার জ্বরে ধরলে হারাই রোগ হাইরা জায়গা, তাহলে তো ওষুধ পাতি খাওয়া দরকারও নাই, খালি তারে জ্বরে ধরমু, আবার জ্বরে হইলেও আমি জ্বরে ধরমু।
তোমার তো লেখাবো না, তোমার ধরুন দেবো না, তোমার সম্মুখ তুমি সম্মুখে।
হ্যাঁ এই তোর বাপ সব তো ভালো না, আসলে কি তোর জ্বর আইছে?
ও ও তোমার দুলাভাই তোমার আজকে ঠান্ডা হবে।
গরম
ও বাবা এত ঠান্ডা কা
শরীর তো গরমও লাগতেছে, কিন্তু তোর বাপ সব তো ভালো হইতাছে না।
কে ব্যবসা বল না কে?
আমার কথা হইলো যে যদি অসুখ বিসুখ হয় তাহলে ডাক্তারের কাছে যান নাকি, বলতে পারা কারে জ্বরে ধরবি, ওই ডাক্তারে জ্বরে ধরলি কবিরাজ জ্বরে ধরলি তোর রোগ ভালো যাবে গা।
হ্যাঁ হেয়ার নগে মনে হ্যাঁ সম্পূর্ণ শরীর লেগে ওষুধ। আমি দলিবারে আমার জ্বর না গো নাকি হাইরা দেবো গা।
তাহলে একটা কাম কর, তাহলে তুই তুই জায়গা আমি পারবি জায়গা, তাহলে তুই যাই দইরা নিয়ে রোগ হারে থুয়ে আয়, আয় বেদাল করবা যাবি না, আয়।
কে যাবেন বাড়ি তুমি যাবেন কে? আমি নগে নন যাই না।
তোর নগে আইতে আইতে আমারও জ্বর আয় বললো মনে হয়।
আসসালামু আলাইকুম দুলাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা শালা নাকি সুমন্দি?
দুলাই ভালো আছেন?
ভালোই তো আছি। আমার একটা মাত্র শালা, এই শালার কয়টা দিন ধরে জ্বরাইছে?
কোন দিকে
সাত আট দিন ধরে জ্বরাইছে। একটু ফুসকি দাও না তোমরা।
কি আর ফুসকি দিমু, জ্বর হয় না, আমাশা হয় না, কি হয় না, কোনদিন কোবারে হয় না।
কম কর না তোমার ভাই না।
আমি অসুখ মানুষের ব্যাগের বাচ্চা যায় দেখো মো কই আমু যে আমি অসুস্থ হয়েছি, অসুখ তোমরা দেখবার নিকে যাই। হ্যাঁ
দুলাই একটা কথা কই আপনারে, এই হালারে জানেন কি করেন রাখবো?
হ্যাঁ কও। হ্যাঁ কি করে রাখবো?
যে মুরগির ডিম, কচুরের বাচ্চা, দুধ এনে রোজ করে দিন।
কে ও কামাই করে না? ও কি রোজ করে না না?
দেন না, এই চাপা চুপা ভাঙা গেছে গা, মনে মধুপুরে গো, এটা কি জানি কয়টার নাম, বানর বানর দেখা গেছে, এরম দেখা যাচ্ছে।
আর বানর দেখা যায় আর যাই দেখা যায়, কিন্তু তোমার এলাকা প্রতিবেশী তোমারই স্বাস্থ্য ভাই, তোমরা যদি না দেখো আমি হলো বোনের জামাই মেলা ফাঁকে গোনা হন নাকি, তোমরা হলো আগে দেখবা।
দুলা ভাই মেলা কইছি, মেলা বুঝাইছি আপনার হালারে, কোনো বাইলে বুঝে না হে।
আমি বুঝি না কোনো ভাইলে।
হ্যাঁ বুঝো কি না, টেহা বাংতে পারো বুঝো নাই।
হ্যাঁ হালা জানি মনে হালা হুদা হুদি ফালতু পাল্লা বারবার আমার থেকে।
দেখছা ওই যে দুলা ভাই, দুলা ভাই কোন জান রাখবো হেনে এমন করে সমস্যা কি?
হ্যাঁ যেমন কোনদিন আমার দেখবার গেছে। হ্যাঁ এই যে আমার আমার অসুখ কোনদিন তুই দেখবার যাস নিবো খারাপ তুই হালা জানি কোনটার
টেহা নাকি টেহা নিবে, ধরো দশ হাজার নাকবো, হ্যাঁ
আরে
টেন লাগবো না,
দশ হাজার টাকা করে নাকবো, তোমার
আরে মতিন
তোমার টেন লাগবো না।
বহুত কইছে তোমার দেবে তোমার।
টেহা তো ভাই আমিও নিয়ে আইছি, কিন্তু ওরে হাসপাতালে নিয়ে যাবার চাই যাব না, ডাক্তারের কাছে নিয়ে যাবার চাই যাব না। ও বলে তো এনে মধ্যে পাড়া কনে, এনে বলে ডাক্তার আছে না কি আছে, তারে জ্বরে দললি বলে জ্বর হাইরা যাবো গা।
দুলাভাই কি দিয়া কি কয় আমল দাওয়ার পেশা বাড়া শুরু করছে। এই যে ভাই আমার ডাক্তার দেওয়া নিয়ে গেছে, তুই মধ্যে পারে একটা ডাক্তার আছে না, সেই ডাক্তার বলে নিয়ে গেছে।
মধ্যপাড়া ডাক্তার আছে আমার এলাকায়,
হ্যাঁ ওই নতুন হইছে কতদিন ধরে, তুমি বল শুনো নাই কে?
নতুন হয়েছে, আমি দুলাভাই জানি না, আমার শরীর আমার জানার মতো।
তুমি বল খবর শুনো নাই?
আচ্ছা তাহলে ব্যবস্থা কি করা যায়?
নিয়ে যাও তাহলে সেই ডাক্তারের কাছে যাও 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 যাও।
গেতাছি এনে গেলে আমার জ্বর ছাইরা যাবো গা।
নুজাই তোর জ্বরের মধ্যে আজকে আমি ঠান্ডা মানবো, ঠান্ডা ঠান্ডা মনে রাখিস।
জ্বরের মধ্যে ডান্ডা মারলে তো কামাবো না, ওষুধ মারো লাগবো, প্যারাসিটামল ডিসপিরিন এই না খান লাগবো।
আয় ডাক্তার কোন দূর যাবো? কোন বাড়ি?
এই যে এই যে আছে
এবারে ডাক্তার আছে? এই ডাক্তার সাহেব, ওই ডাক্তার তো কোনো চেম্বার তো দেখি না, চেম্বার ছাড়া আছেন না গো কেউ বাড়িতে?
চেম্বার ছাড়া ডাক্তার। হ্যাঁ
আহেন বাইরে আহেন।
কেডা গো আপনারা?
দেখছেন চেম্বার ছাড়া ডাক্তার। উফ দুলা ভাই, দুলা ভাই
এই বাড়িতে তো কোনো ডাক্তার নাই।
এই এই তাও তুই না কইতে ডাক্তার আছে
এই মহিলারা খেলে আমার একটু জ্বর দরবার করে দিলে ভাই, আমার জ্বর ছাড়বো ছাড়বো নাহলে ছাড়বো না।
有人，
তাই নাকি? আলাই তো আমার জুতার বাড়ি খিলাবানি গানছে রে।
আপনি যেটা মনে হয় খান তাতে সমস্যা নাই, কিন্তু আপনি কোন
ওই আমি যদি ওই কথা কই আমার তো জুতা দাগে বাইরে বউ
বাইরে গিয়ে আমার তো তাও তো জ্বরটা ছাড়লো।
তোর
এই যে কি ফুসুর ফুসুর আলাপ শুরু করছেন?
না বুইনে এটা কথা কমু, এই যে আমার হালারে না জ্বরে ধরছে বুঝছেন, জ্বরটা যদি ভালো করবার চাই তাহলে আপনি একটু জ্বরে তুলি জ্বরটা ভালো হয়ে যাবো গা, জ্বরটা ভালো হয়ে যাবো গা।
কোন? হ্যাঁ হ্যাঁ, কি
有人，
কি এত বড় কথা, ডাক্তারের কাছে যাওয়া বাদ দিয়ে আপনি আমার কাছে আইছেন, এটা তো জ্বর উঠে না, এটা লুচ্চামির বাউ।
এই আরে আরে জ্বরের নামই হলো লুচ্চা জ্বর।
রাগ করেন, রাগ করেন কিসের নিকে? ভিজিট তো কই, হুদাহুদি রাগ করেন কিসের নিকে?
কি ওই তুই আমার কি পাইছস? হ্যাঁ, আমি কি রাস্তাঘাটে বই আছি বলে একটা করে জাতা দিয়া যাবি আর পাঁচশো করে টাকা দিয়া যাবি?
ও বাত না, আসলে মনে হয় আমার আসলে ব্যবাইকে জ্বর হয়েছে, আপনি রাগারাগি করতেছেন কিসের নিকে আমার বোনের যাবেন নিকে?
তাইলে রাগারাগি করব না? আপনার দুলাভাই কইলোটা কি? হ্যাঁ, আমার কাছে জড়াজড়ি করতে, কিসের জড়াজড়ি আপনার লাগে আমার?
দুলা ভাই কি বাবা জ্বর কল বেশি
এই শিগগিরই আমার বাড়িতে বাইরে।
এই যে হায় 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 জ্বর বান বেশি হলো।
হইতাছে। ও বাবা,
এই যে শোনেন, যদি আমার হালার কিছু হয় ডাইরেক্ট আপনার নামে মামলা দিমু, আমার হালা মারার কেসে।
আরে মাথা খারাপ নাকি আপনাকে?
আহেন আপনি আপনি জ্বর বেশি লাগছে আপনার, আমি আরে হাতে ধরে কই একটু আপনি খালি দেখা জ্বরটা কমে নাকি।
এবার তো জ্বর আরো বেশি হইলো। ওরে বাবা
যাই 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 যাই
সারা জীবন শুনলাম মানুষের জ্বর আইলে ডাক্তারের কাছে যায় ওষুধ খায় তাহলে জ্বর সাইরা যায়।
একটু দেখি, একটু চেক করি।
মাইয়া মানুষের জ্বর আয় তাহলে যে জ্বর সাইরা যায় তা আগে জানতাম না।
বাবা, হ্যাঁ
কে রে কমছে রে জ্বর?
এ তো কমতাছে দুলা ভাই, একটুকা কমছে হবা।
হ্যাঁ দেখি, হায় হায় আসলে তো জ্বর কমে গেছে গা। ও এই জন্যই তো বুঝতাছি না, তোমার এই জ্বরের নাম হলো লুচ্চা জ্বর।
হ্যাঁ
এক নাম্বার জ্বর নতুন বলে বাইরেছে।
হ্যাঁ নতুন বেরিয়েছে এই জ্বর না
উচিত কথা কইছেন। আসলে তো
হ্যাঁ
দুলা ভাই, এই জ্বর হইসা খাতার বুকে দালি বারে এই জ্বর আহে।
জ্বর তো না, যত রঙের সুট্টামি করা বুদ্ধি এটা।
এই যে আপা কিছু মনে করেন না, আর না আপনি একটু দৌড় ছালি তাইতে কি আপনার তো আর কোনো সমস্যা হয় নাই।
হুদা রাগ করেন কিসের নিকে?
আরে ভাই ছাড়েন, সে সিগারেটের গন্ধে পুরুষ মানুষ আমার দেখতে মন চায় না।
আর একটা মিনিট ভিতরে থাকেন, আর একটা
এইবার জুতাদার দুইজন রে বাইরামু।
এই না বাইরে না, বাইরে না, বাইরে না।
বুড়া খাটাসে না, হ্যাঁ এলাকার মধ্যে কি বন্ডামি শুরু করছে। বিয়া করতে তোমাকে আগুন লাগে, বউ পালতে সিবি নাগে, মাইশের পরে জাতা দিয়া থুয়া যাও বন্ড কোথাকার। আর একবার আহিস তোর মুড়া দিয়া দিমু।
শালা শালা আমার এই বদমাশ, এই বদমাশ, তোর নিকে তো আমি তো জুতার বাড়ি একটা খাইছি, আবার তো খাই হারছিলাম।
দুলা ভাই, দুলা ভাই, ও গুতার কথা বাদ দাও, আবার না জ্বর বাড়তাছে।
আমি জানি, আমি জানি তরে কি জ্বরে ধরছে, এই জ্বরের ওষুধই একটা, তোর বিয়া করা লাগবো।
আরে ও
তরে বিয়া না করাইলি এই জ্বর ভালো হবো না। তোর যখন জ্বর থাইকা থাইকা
কি দাদা অন্য দুদিন পর পরই জ্বর আহে, জ্বর কমে না, আর হারেও না, ওষুধ খিলাও না। হ্যাঁ
ওষুধ খিলাবার নিগে আইছি তোমাকে এলাকায়। আচ্ছা তোমার কি কোনো বোন টুন আছে?
আছে, আঙ্গবারে দুই তিনবারে দক্ষিণ মুরাই আছে,
ও আচ্ছা, হে বোনের খালি পরিচয়টা দিলে হারা আমার শালারে খালি একটু দেখাই তাহলে জ্বর ভালো হয়ে যাবো গা।
তাই নাহি? দেখাইলি জ্বর ভালো হয়ে যাবো গা, ওষুধ খেলেন লাগবো না।
হ্যাঁ না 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 না,
ও তাহলে যাও, তাহলে আগে যাও, দক্ষিণ মুরা পাইবানি।
ও ডিসপিরিন প্যারাসিটামল মায়াবরি মেলা কিছু খাইছি, কামাবো না,
আচ্ছা ঠিক আছে,
বাবা ডিসপিরিন মায়া বাড়ি মেলা কিছু খাইছা, তাও কামও নাই।
জ্বর ছাড়বো না।
না না
এখন ওই বাচ্চা গেলে গেলা দেখলি জ্বর সেরে যাবো গা।
হ্যাঁ যাবো গা।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে তুমি যাও। এই যে।
তোর একটা কথা কই, তুই নিজেও মরবি আমারও মারবি।
কেমন মুখে
এনে লো জোতার বাড়ি খাইছি, এনে যাই যে কি এর হাসুনের বাড়ি খাই না হলার বাড়ি খাই, জ্বর বাড়তাছে তোর।
আমার জ্বর যে বাড়তাছে খালি,
তুই তুই তো জ্বরে দরবার চাস, তোর তো জ্বর থাইমা জায়গা, আমার শরীরে তো জ্বর উঠে পড়ে তখন।
জ্বর উঠবে তুমি খেতে খেয়ে দিবে।
আমি খাতা খাই দিব নু।
এই তো আহ
বাড়াও, কতক্ষণ ধরে ডাকতাছে, আমি রেডি হয়ে বয়ে রইছি, এখনো বাড়ায় না।
আমি যাও না তো,
দেখছো অহন মন্দ লুঙ্গি পরে বয়ে রইছে, কেমনটা লাগে?
যামু না, না করছি একবার দুনতে নয় কারণ না যামু না।
হেডা নিয়ে হো, দন্তান্ন বাদ দিয়ে দাও।
কে কে হ্যাঁ নিয়ে এলে তো যাও নাকবো, আর না দুনতে না আনলে তো যাও নাকবো না।
হ যাওয়ার লাগবো, হ যাওয়ার লাগবো তোমার।
কেন যাবো? যাও গেতাম ফুরুত করে কয় কি, কয় দুই হাজার টাকার প্রাইস নিয়ে নাকবো দাঁত খাবো না। দুই হাজার টাকা আমাকে করতে আটশো দিন লাগে।
ও দুই হাজার টাকা লাগে না দাওয়াত খাইতে?
হ্যাঁ
বুকলার মধ্যে তোমার কতগুলো খাওয়ার লাগে সেই বেলা হিসাব করলো না।
হ্যাঁ এই দাঁত দেবার গেলে হেরতে খাওয়া নাকবো না।
খাইবা?
হ্যাঁ তাহলে আবার প্রাইস নিয়ে নেবো। হ্যাঁ তুই রেডি আছ?
পয়সা নেওয়ারই লাগবো,
তুই জানে ভাই আমি যে হারুম না, টাকা টাকা করিস না, আমি ব্যস্ত।
তুমিও যাইবা। জামাই ছাড়া জীবনে কোনোখানে যাই নাই আর যাবো না।
ও এনে প্রাইস নিয়ে না কইছে না জামাই দরকার। কালকে যে তোর বান্ধবীর বার্থডে খাবার গেলি তখন তোমার নিয়ে গেলি।
সেটা তুমি তো আমার লগে পড়ো নাই।
এবারে কথাই তো কইলো। হ্যাঁ ওই গেদি এনাও সেম বুইনা।
কি
কি দাস কি কয় কারান গেছিলাম না গা
আরে ছোট বোন কো বেশি গদি কয় নয়।
কি হইছে বুঝলাম না।
এই যে মনে করো যে আমার শালা না, ওর জ্বর আইছে, এই মহিলা মানুষ একটু মানে সোয়া নাগলি জ্বরটা জায়গা দেওয়াছেন একটু দরকার তোরা কলটে আই দিবনি।
হ্যাঁ হ্যাঁ জ্বর আইছে তো, তাই নাকি? একটু শুয়ে দেখ জ্বর যায়নি
হ্যাঁ সাত দিন ধরে দেও একটু দাও, একটু খালি ও মেন নাগাল হইলি হবো।
কয়দিন ধরে আইছে জ্বর? এই যে মুরব্বি,
হ্যাঁ ও আরে জ্বর গেছে কাকি? ইয়ে হে মেলা কমে গেছে গা। আর পাঁচটা মিনিট।
মানে এটা আপনার হালা,
হ্যাঁ নাই
এক টুকা জ্বর নাই
এই হালার
গাই
না,
হইলো আইছে জ্বর।
আর একটু থাকো।
মানুষের হইলো আপনার কালা জ্বর, কেউ রাহে জন্ডিসের জ্বর,
হ্যাঁ
সাদা জ্বর।
কেউ রাহে ডরিনা জ্বর, সাদা জ্বর, আর আপনার হ্যাঁ
আরে আরে হলো লুচ্চা জ্বর।
কি? এই হ্যাঁ এই বেটা লুচ্চা।
আমরা
এ না ও না, এই যে জ্বর ডাসা আছে না ওইটার নাম ওইটা।
আবার এই যে ছেড়ে বিচার জ্বর উঠতেছে বারবার,
আবার জ্বর আছে। আরে করিটা কি?
আমারে আমারে ধরে দেয় হচ্ছে জ্বর যায় নাহি,
এটা দর্শন নেই,
জ্বর আর বারবার
জ্বরে ধরো আমরা আমার বউরে তো ছিল জ্বর গেছে গা,
দেখ পরীক্ষা কর,
আমি তো বারে দোছিলাম বারে খালি।
আমার ধরো ধরো। এই যে এটা ধরে যে আরাম পাইছো না হের জামাই আমি না, হে আরাম আমার মধ্যেও পাবা।
হ্যাঁ হ্যাঁ
ধরো আমারে,
একটু দূরে দেখ ধর।
দুলা ভাই, না দুলা ভাই আমি মরে
এখন তো হবি নাকি?
আও। তুমি ডাক্তার চোখে দেয় না, হসপিটাল চোখে দেয় না, এনে এ জ্বর কমাইতেছে।
এনে গেছিলাম খালি বেড়ারা হুই নিয়ে তোমার বারে।
আইগা এই যে ভাই ভাই এখন ঘটনা হইছে, এটা কি আপনার ছোট বোন?
আমরা শালার জ্বর কি কমছে? শুনেন মানুষ,
এটা কি আপনার ছোট বোন?
আর কি কন?
এটা আমার বউ রে ভাই, বউ রে, রাগ করেন না, আপনারা ডরাইেন না।
নয়,
ভাই আমরা আই গে
মানুষ মানুষেরই জন্য।
ভাই, আমরা সদরে যাবো গা।
কথাটা কলে যে মুরব্বী,
ফাইন কথা কইছে, মানুষ মানুষের জন্য, তার মানে ভালো লোক, ভালো লোক।
আমার কাছে
মানুষের শুনেন, আমার চোখের সামনে যদি আপনি মইরা যান গা,
হ্যাঁ আরে ঠিক কথা কইছেন।
আপনার শালার জ্বর, মানে আপনার শালা যদি আমার বউরে ধরে জ্বর ভালো হয়, উপকারটা তো করলাম।
হ্যাঁ এই যে আপনি সেটা মানুষ, আর ওই বেড়ি গোবাইতে গেছিলাম জুতাতে বাইরে আমাকে।
আর কোথায় গেছিলেন?
হ্যাঁ এনে কুমসাল কুমার পরে এই যে জুতাতে বাইরে শুরু করলো, আবার বাড়ছে।
জ্বর কমে নাই, আবার বাড়ছে।
পারছে আবার
এবারে জ্বর একবারে তখন যদি পঞ্চাশ থাকে জ্বর জানি বিশ আহে হেবা করে ধরে রাখো।
একবার জ্বরটা জানি মাটিতে নাই বাজায়,
মাটিতে জানি পাইয়া যায়, হে জানি এটা যারা দিয়ে কমই হেলাই।
কুমা হলে
তাই না?
যাও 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 যাও।
জড়াই ধরমু, তালাক দাও।
আবার তালাক দিব কে?
অন্য বেটা মানুষের বুকে যেহেতু যাই বাড়ি কইতাছে তালাক দাও একবারে জায়গা।
আরে বেচারার বেকর যা খাচ্ছন নি, মানুষ মানুষের জন্য একবারই কইছি না আমি, তুই তো জানিস আমি পরের উপকার করি।
তাই না?
যা।
হ্যাঁ যাইতাছি।
কাম হইছে, কাম হইছে, বেড়াটা ভালো আছে।
যামু।
যা খাচ্ছন নি, যা।
আহই আহো আহো
যাও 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 যাও।
মুরব্বি, জ্বর শেষ হলে ডাক দেন আমার হুন আমি।
আহো। এই যে ধরছি, এই ধরছি, আহো।
দাদা দাদা তোর থেকে এবার জ্বর ছাড়ব না।
ধরুক, এ সাইড দাও, সাইড দাও সোনা, এদের সাইড দাও।
সেটা না না, জ্বর কমান লাগবো, জ্বর কমান
হ্যাঁ হ্যাঁ,
আর আর তুলে ফেলেছেন কিসের গাছ ছাড়বেন।
লাগবো, জ্বর কমান লাগবো।
জ্বরটা একটু কমাও, খালি কমা কোনো।
হ্যাঁ শুরু করো।
ও বাবা গো, আই যাও গো।
হ্যাঁ ধরছি ধরছি।
ওই ওই
এই কি করলা?
শালা শালি, শালা শালি গলে কার শালিটাও ধরে রাখলি না, মর্দাটাও ধরে রাখলি না।
হ্যাঁ কেইসা মাঝের মধ্যে সিমটা দিয়ে গেছে গা।
শালা বানরের বাচ্চা, ওই আমার বউ কি ডাক্তার? আমার বউরে ধরে তুই জ্বর হারাস। হুম, শালা তোর জ্বর এই জন্য বাই করতো আজকে। আর কালা মারো ওলা কি কইলে বুঝে জামাই না?
হ্যাঁ
শালা বদমাশ সব বাবেড়া সেমটম বিয়া দিছে, এলাকার বুঝতে নাই।
হ্যাঁ আরো বড় লুচ্চা।
আল্লাহ মানে জঙ্গলি রাহে সরেন না গাল দেখা। শালা কালা দাঁতে যাবে কি?
কি কও তুমি উল্টা পাল্টা কথা? হ্যাঁ যামু,
এই যে জ্বর কাটা জ্বর যা।
যামু না রাতে।
শালা গেল গম্ভীরে কালা বেটার দল।
মাইসের জ্বরের নিকে মাইসের জায়গা ধরে এবারে দুলাভাই, এই যে কানে এই যে কানে ধরে কইতাছি, আমার জানি এবার জ্বর আহে না, কারণ আমার যদি জ্বর আহে আমি সদর হাসপাতাল যাবো, নইলে কোনো কিনে লেগে যাবো, যাই না ডাক্তার দেয় তারপর ওষুধ কিনে খামু।
শালা তোর দিকে শালা।
এই মাইকা মানুষের হাতটা ধরে জ্বর ছাড়ান কি আসতাম কথা, কতজনে খারাপ মাইন্ড করে, পাড়া নামে সেই খারাপ মাইন্ড করে। আপনার এখন কেউ জ্বর আইলি পারে, কেউ এরকম জ্বর আয় ধরে এখন যার জ্বর ছাড়াই না, ডাক্তারের কাছে যায় ওষুধ খেয়ে যার জ্বর ছাড়াবেন।